গাড়ি এটা কালকে কিনে নিয়ে আসলাম, আনার পরে এখন আপনার ডেন্টিং করা হচ্ছে। এটা পুরো গাড়ি রং করব। ডেন্টিং এর কাজ শেষ হলে এটাকে রঙে কমপ্লিট করার পর প্রোটিন লাগানো হচ্ছে সারা গাড়িতে। এই প্রোটিন লাগানো শেষে এটাকে আবার ঘষা হবে। এটা ঘষার পর কি করবেন ওস্তাদ?
আস্তর হবে।
এটা ঘষার পর আস্তর করা হবে না? গাড়ির পুরো কাজ চলতেছে, আপনার সিট মিট সব খোলা শেষ, লাইট টাইট খোলা হয়েছে, এখান থেকে নতুন লাইট লাগানো হবে। এই হচ্ছে এক সপ্তাহের কাজ।
এটা একটা ফিনিশিং না কিন্তু
এটা ফিনিশিং রং মারা হয় না, এটাকে বলা হয় আন্ডারকোট।
আন্ডার কোট।
একটা আন্ডারকোট মারা হয়েছে, এটা প্রায় সাত দিন পার হয়ে গেছে। আনোয়ার ভাই কি করতেছে জানি না, আনোয়ারের বড় ভাই আছে সাথে একজন। আজকেই আশা করতেছি ফিনিশিং রংটা মেরে দিব আমরা। ফিনিশিংটা হয়ে গেলে গাড়িটা আপনারা দেখতে পারবেন কত সুন্দর হয়েছে। এটা কি ফাইনাল রং না?
জি,
এই রংটার নাম কি?
ফিনিশিং রং
ফিনিশিং রং। কোম্পানি হচ্ছে,
কোম্পানি হচ্ছে
বাইক কোম্পানির নাম জানে না, জাপানি কোম্পানি আর কি।
কি জিনিস আনলেন আপনার একটু আনলেন বাজারে
আমি আনছি, এটা হচ্ছে কর্মেক্স, ক্রোমেক্স, ক্রোমেক্স।
ও
এটা কি দিলেন?
রেট আছে
রেগ অক্সাইড। না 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 না, সিঙ্গেল একটা চাবি আছে দেখো।
কোনটা লেগা কে দরজা খুলে তো লক নাই, ওটা এটা
লক খোলো, দরজাটা খুলবা? খুলো।
বস, আপনার মোবাইলের ই কিন্তু দাঁড় হয়ে যাবো দেখেন।
হুম, যারা বলার তারা বলবে।
লেকার
লেকার। এটা মারলে কি হবে?
গেলে শিখাইব
গ্লোজিং হবে, গ্লোজিং মানে গ্লেজ মারবে গাড়ি।
যে
এটার সাথে মিক্স করতে হবে কি হার্ডনার।
হার্ডনার।
আমরা গ্লিটার মারতেছি নাকি দুই লিটার,
হ্যাঁ
দুই লিটার গ্লিটার একটা গাড়িতে মারতে হবে মিনিমাম। সাথে দিচ্ছে এটা কি
হার্ডনার, হার্ডনার
হার্ডনার। হার্ডনারের কাজটা কি? শুকাবে।
শুকানোর জন্য।
ওকে, এটাকে আমরা আঠাও বলতে পারি, রাইট?
হুম,
আঠাও বলতে পারি
উল্টা পাল্টা বললে তো আবার মানুষ খারাপ কিছু বলবে না, বুঝে না, বুঝে না কিছু ভালো।
না? এটা কিন্তু আপনার, এটা কিন্তু আপনার ভিডিওতে আসবে, ব্লগ ইউটিউবে আসবে, তো সঠিকটা বলতে হবে আপনাকে।
ওটাই তাহলে এটা হার্ড, এটা হচ্ছে হার্ড।
এটা কি মারতেছেন বলেন? হার্ডনার, আচ্ছা, লেকার।
আর আগে যেটা দিছি ওটা হচ্ছে লেখা
আর এটা হচ্ছে থিনার।
চেনা।
এটাকে এখন নাইরা চেরা
লক আমার কাছে দিয়ে না।
ফাইনালি রং মারা কমপ্লিট। এখন শুধু রাফ কাটতে হবে, রাফ কাটার পরে পলিশ কাটলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এক ঘন্টার মতো লাগছে পুরোটা করতে। গাড়ির রং শেষ, আজকে পলিশ কোটা হচ্ছে। আগে রাফ কাটতেছে কে? এদিকে আসো, তোমার নাম কি বলো?
আমার নাম রাশেদ।
রাশেদ। কি করতেছো আজকে?
হাত কাটতেছি।
কত সময় লাগবে?
এই আর এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা। এই হচ্ছে আমাদের আনোয়ার ভাই, গ্যারেজের মালিক। ওনার কাছ থেকে আমি সবসময় গাড়ি করাই। আপনারা গাড়িটা দেখার পর রিভিউ দিবেন, যদি ভাল লাগে আমাদের আনোয়ার ভাইয়ের কাছ থেকে রং টং করবেন। আর এই রাশেদ আছে, রাশেদ, রাশেদ ঠিক তাকাও, কিছু বলো। ওরা সবাই খুব চেষ্টা করতেছে, এই যে ওদের পরিশ্রমের কারণে কোক খাওয়ানো হচ্ছে। কাজ শেষে প্ল্যান আছে কাচ্চি বিরিয়ানি খাবো আমরা, দেখা যাক ইনশাল্লাহ। ডে বাই ডে আমার গাড়িটা রেডি হচ্ছে। রাফ কাটা শেষে এখন পলিশ চলতেছে।
গ্লাসটা চেঞ্জ করেন নাই?
মোটামুটি এদিকটাই পলিশ শেষ,
গ্লাসটা কি অরিজিনাল না চেঞ্জ হইছে?
এই সাইডটা পলিশ হয়ে গেছে। কালকে লাইট লাগাবো, লাইট লাগানোর পরে গাড়িটা আরো দেখতে সুন্দর লাগবে। সিট চলে আসছে, নতুন সিট। সোহেল ভাই সিট নিয়ে আসলেও আমরা সিটগুলো এখন লাগিয়ে ফেলবো। আমরা নিচের ফ্লোর ম্যাটটা খুলে ফেলতেছি। এই ফ্লোর ম্যাটটা খুলে
প্লাস্টিক নাই।
আমরা এখানে ফ্লোর ম্যাট লাগাবো নতুন করে। এখন নতুন সিট লাগানো হচ্ছে। বল্টু কই সিটের?
হ্যাঁ, লাইট লাগানো হয়ে গেছে, এই যে গ্রিল লাগানো হচ্ছে। তারপরে গাড়ির গেট আপটাই অন্যরকম সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। ফাইনালি পলিশ হয়ে গেছে গাড়ি। পলিশ হওয়ার পরে এখন একটু পিছনটা ধোয়া হচ্ছে। এই হলো গাড়ির অবস্থা এখন।